আর একদল আছে গাঁজা খাইতে খাইতে মুখ লাল হয়ে গেছে গা, শরীরের কাছে দাওয়া ডাঙা পাড়া ছাগলের মতন গন্ধ করে। অবশ্য এক নম্বরে নাই, আসেনি? আছে? হায় হায় হায়, এক নম্বরে বেশি কি জানি আমি কইবার পারব না, আপনারাই ভালো জানেন, যেহেতু আপনারাই সাক্ষী দিচ্ছেন, আমি কই ফেলি কোন এই চোরের ঘরে চোরের রকায় গাঁজা খাওয়া যায় বলে কেমনে? কয় শরীয়তের মোল্লারা কি জানে, আমরা মারফতের মোল্লারা সব জানি। গাঁজা খাওয়া যায়, গাইন জবর গা, জাল জবর যা, খা জবর খা, গাঁজা খা। চোরেরা কয় কি শুনছে? এই চোরেরা শুনে নেন, গাঁজা খাওয়া যদি এইভাবে জায়েজ থাকে তাহলে এইটাও জায়েজ আছে। গাইন পেশ গু খা জবর খা, গু খা, গু খাইতে পারস না। কথা বলেন ঠিক কিনা? হ্যাঁ? আবার ফতুয়া লাগায়, আবার দেখবেন কি কায়দা। আমরা তো মোল্লা মানুষ, আমরা তো অত সুর টুর নাই, আর ওগো দেখবেন আল্লাহ কত কণ্ঠ দিছে। দয়াল মুর্শিদ বাবা, এই ভাই কমো না কমো না, চলবো না চলবো না, চালাইলেই চলে, চালাইলে। অনেকদিন আগে একটা কানা দোকানদারের কাছে গেছিলাম, পোলাবান খালি টেহা ফিরা টেহা লইয়া খালি মোড়ামুড়ি করে। আমি কিরম করছ কে? কয় হুজুর জানেন না দোকানদার তো চোখে কম দেখে, তো টাকাটা মোড়া দিলে বাক্সে রেখে দেয়, খেয়াল করে না। তা আমি আবার কানা দোকানদারের কাছে কই, চাচা পোলাপান যে ছিঁড়া টাকা দেয় আপনি দেখেন না? কয় কি দেখবো মিয়া, চালাইলেই চলবো, চালাইলে চালাইলে। আহা, বন্ধুদের কত কণ্ঠ, আল্লাহ কণ্ঠ সুর দাইলা দিছে। আমার গলাটা অত ভালো না, বুঝেন না কি কায়দা করে কয় দয়াল মুর্শিদ তোমার প্রেম দরিয়া সাঁতার দিছি, নজর রাখো ডুইবা জানি নাহি মরি। আর একটা দেখবেন কোনার তেলে হাই গুরু, কথা বলেন ঠিক কিনা? আর একটা দেখবেন পাতালে ডাক দেখে এগুলো সবচাইতে বড় ভণ্ড। আজ সোনার বাংলায়, ডিজিটাল বাংলায় নবীজির সুন্নতের আদর্শ বাস্তবায়ন হচ্ছে না। যত বাধা আছে এর ভিতরে এক নম্বর বাধা হচ্ছে ভণ্ড বেদাতি পীরদের কারণে।
কথা বলেন ঠিক কিনা?
আমার ভাইয়া ঘন্টাখানিক সময় ডাউন যাইব কতক্ষণ? হ্যাঁ শোনেন শোনেন, জীবনে বহুত বক্তার ওয়াজ শুনছেন, আজকে আমারটাও হই না যান আর রেকর্ড করে রাখেন, এমন কিছু তথ্য দেব জীবনও শুনেন নাই, জীবনও শুনেন নাই। আছেন তো আপনারা? আছেন না? পিছনের বাইরে কি গেছেন গা? একটু জোরে কোন তো আল্লাহু আকবার। ও শোনার মতন টেন্ডেন্সি, ফিলিংস, স্পৃহা, উদ্দীপনা, যেটারে কয় রুচি আছে। আমার আবার বেশি রুচি নেই, আমি খাইতারি না। আপনার রুচি আছে তো? আমি আবার বেশি খাইতারি না, কারণ রুচি যদি না থাকে কথা মজা লাগবো না, ঠিক না? কথা বলেন ঠিক কিনা? আরে কথা কয় না কেন? হাসার সময় হাসবেন, কাদার সময় কাঁদবেন। লোকটার মুখে রুচি নাই, মুখ ওয়াশ করে যাতে বেশি খাইতে পারে। ডাক্তারের কাছে রওনা দিছে, প্রতিমধ্যে বৃষ্টি শুরু হইছে, আমার দিক তাকান। রাস্তার সাইডে বাড়ি পাইছে, বাড়ির সামনে দাঁড়ায় ডাক দিয়ে কয়, বাড়িওয়ালা বাবা আমার একটু বইতে দিবেন, আমি ভিজে যাইতেছি গা। লোকটার মায়া লাগছে, বাড়িতে বইতে দিছি। তো ওই সময় ছিল খানা খাওয়ার সময়। কি সময়? খানা খাওয়ার সময়। আগন্তুক মেহমান পাইয়া বাড়িওয়ালি খুব খুশি। বাড়িওয়ালা ডাক দিয়ে কইতেছে, ময়নার বাপ, মেহমান যেহেতু না কইয়া এ পড়ছে, আসেন আমরা তখন ভাত খামো, লোকটারে ডাক দেন, চারটা খানায় শরিক হোক। মেহমানকে, আগন্তুককে বাড়িওয়ালা ডাক দিয়ে কইতেছে, ভাই আসেন চারটা ভাত খাই। আগন্তুক মেহমান কইতেছে, ভাই কি খাইতাম, মোহ মজা নাই। মোহ কি নাই? কথা কন, কি নাই? বাড়িওয়ালা কইতেছে, আরে ভাই যা পারেন তাই খান, নাইলে আমার ময়নার মা রাগ করবো। কয় এত কইতে যখন কইতেছেন কি পাক করছেন? কয় ডাইলার ভাত। কয় তাহলে লই আহে। বাড়িওয়ালা লোকটার সামনে দস্তরখানা, প্লেট ইত্যাদি দিয়ে, জগ গ্লাস সবকিছু দিয়ে, বোর বা ডিশ বা গাবলা, আপনাদের এলাকার কি কয়, গাবলা বইরা ভাত আনছে। ভাত আইনা থুয়া ডাইল আনতে গেছে, ডাইল এনে দেহে ভাত নাই। বাড়িওয়ালা কয়, হাই হ্যাঁ হ্যাঁ খুলে হ্যাঁ মুহ মজা নাই, কখন দেখি আমার গাবলায় ভাত নাই, এটা তাহলে কেমন ছাতার মজা, মনে হয় খিদে বেশি লাগছে। যার ডাল থুয়ে যেহেতু ভাত খেয়ে বলেছে, আমি ভাত আবার আনি ডাল থুইয়া। আবার ভাত আনতে গেছে, আইনা আইয়া দেহে ডাল নাই। আবার ডাল থুয়ে আবার ভাত আনতে গেছে, আবার ভাত থুয়ে ডাল আনতে গেছে। তো দুই জামাই বউরার কয়সে চাউলের ভাত পাক হয়, এই সামান্য থোড়া আর কি অল্প। বাড়িওয়ালি ফট করে বাড়িওয়ালার হাতটা ধরে কয়, এই যে ময়নার বাপ, যেভাবে যাইতেছো আর আইতাছো, যাইতেছো বড় আইতাছো খালি, ব্যাপারটা কি? মেহমান কয়জন? কয় কে মেহমান একজন। কই এক বাটারে ভাত আর ডাল দিতে দেয়া আমার পাতিলার তরি তাঁত গেছে, খবর রাখছ? বাড়িওয়ালা ফট করে গাবলাটা থুইয়া ময়নার মায়ের মাথা তাপ দিয়ে কয়, ময়নার মা এটা কথা কই, মন খারাপ করিস না। কয় কয়, আমি যে দৌড়াদৌড়ি করলাম, ভাত নিলাম ডাইল নিলাম, আমার দুঃখ নাই, দুঃখ হইলো এক জায়গায়, ভাত আর ডাইল এক জায়গায় করবা পারলাম না।
ভাত আর ডাল। যারা হাসতেছে হাসতে দেন, আমি আবার ভাত ধরতে পারি না। মানুষের সাথে মিশতে হয়, তাইলে ওয়াজ ভালো লাগে। কথা বলবেন না? কয় আমার বড় দুঃখ হইলো ভাত আর ডাল এক জায়গায় করতে পারলাম না। মনার মা কয় শিগগিরই ধরনের পেটুকলু করে খেতাম, নাইলে হে ফাইলে সহ খাওয়া লাগবে। বাড়িওয়ালা দেখ দিকে ভাই আপনি যাইবেন কই? হে বেটা ডাক দিয়ে কয় ভাই দোয়া করেন, মুহ মজা নাই, মুখটা ওয়াশ করাইতাম, রুচিটা বাড়াইতাম। বাড়িওয়ালা কয় মগায় কয় কি, হে খাইতে খাইতে সবই খেয়ে লিছি, এরপরে বলে হের মুহ মজা নাই। এইবার আটটা দূরে ডাক দিয়ে কয় ভাই আপনি মুখ ওয়াশ করানোর পরে মজা বাড়ানোর পরে আপনি মরার আগ পর্যন্ত ভুলো আর এই রোড আইবেন না, কারণ আপনার মুখ মজা নাই, তাই তো অবস্থা। আর মজা থাকলে তো কি আল্লাহ ভালো ভালো। হে মিয়া ভাই, আমাকেও কিন্তু একটা আলেম ওলামার অন্তর একটা বড় দুঃখ আছে। ওয়াজ নসিহত কম করি না, দেশে করি বিদেশ করি, বিভিন্ন রাষ্ট্র যাই, কিন্তু বড় দুঃখ হইল ওয়াজ আর আমল এক জায়গায় করবার পারতাছি না। ওয়াজ আর আমল যদি এক জায়গায় করবার পারতাম তাহলে আমার বন্ধুগণ মসজিদে জুতা চুরি হইতো না, জুতা চুরি বন্ধ হয়ে যেত গা। কথা বলেন ঠিক কিনা? ওয়াজ আর আমল যদি এক জায়গায় করবার পারতাম তাহলে ইসরায়েলের দালালরা, ভারতের দালালরা, আমেরিকার দালালরা বোমা ফুটাইয়া সাধারণ মুসলমানদের উপর দোষী বানাইতে পারতো না। কথা বলেন ঠিক কিনা? আসলে কি জেএমবি আমরা না জেএমবি আমেরিকার দালালরা? এটা সবচাইতে বড় ষড়যন্ত্র, কথা বলেন ঠিক কিনা? শুনে রাখেন, আল্লাহর কসম করে বলি, সত্যিকারের মুসলমানের কোনো সম্পর্ক নাই জেএমবির সাথে, সত্যিকারের মুসলমানের কোনো সম্পর্ক নাই জঙ্গিবাদের সাথে। যারা বোমা বা সন্ত্রাস করে এরা মুসলমান না, এরা ইসলামের চিরন্তন দুশমন, এদেরকে দেশ থেকে বাহির করে দেওয়া দরকার। আপনারা কি একমত? কে কে একমত? দু হাত তুলে আল্লাহকে দেখান। তাহলে এখন থেকে কোরআন তেলাওয়াত শুনে আল্লাহু আকবার আসতে বলবেন না জোরে বলবেন? আপনারা কইলে আমি তাদেরকে কেমনি টেস্ট করবো? আপনারা একটু চুপ থাকেন। পিছনের লোকেরা দেখি ঘুমাইছে না জাগনা আছে, বলেন আল্লাহু আকবার। এবার পিছনের লোকেরা চুপ থাকেন, দেখি সামনের লোকের পাওয়ার কেমন। বলেন তো আল্লাহু আকবার। নিজে বলবেন, এবার পিছনের লোকেরা সামনের লোকেরা সবাই মিল্লা দিলা বলবেন, নিজে বলবেন, ডান বাম লক্ষ্য করবেন কোন লোকটা বলে না। যেই লোকটা বলবে না মনে করবেন এই লোকটা that is the D group, view the person normally, এটা ডি গ্রুপের লোক। আর ডি গ্রুপ কারা ভার্সিটির ছেলেরা ভালো বুঝবেন। ডি গ্রুপ হইল তসলিমা নাসরিন, ডি গ্রুপ হইল দাউদ হায়দার, ডি গ্রুপ হইল কবির চৌধুরী, ডি গ্রুপ হইল নাস্তিক মোরতাদ ভণ্ড বেদাতি। কথা বলেন ঠিক কিনা?
এতএব যারা কথা বলবে না মনে করবেন এটা ডি গ্রুপের লোক, আর আমরা হইলাম ABC গ্রুপের লোক। আমরা কোন কোন গ্রুপের লোক? ABC, এই তিনটা গ্রুপের বিচার হইব, আর ডি গ্রুপের কোনো বিচার হইবে না। ডি গ্রুপের লাইটায়া গুতায়া কেন্নে জাহান্নামে দিব। কথা বলেন ঠিক কিনা? তাহলে দেখেন তো কোন কোন লোক কথা বলে না। লিল্লাহ তাকবীর, লিল্লাহ তাকবীর। তো কোরআনের পক্ষে থাকলে পরিচালক কে? আল্লাহ পাক বললেন, হাবিব, আমি আল্লাহর জিকিরের পক্ষে যারা থাকবে তাদের জীবনের পরিচালক আমি আল্লাহ, আর যারা আমার জিকিরের বিরোধিতা করবে তাদের জীবনের পরিচালক ইবলিস শয়তান।